আসসালামু আলাইকুম viewers, Hafizur Rahman network marketing expert D X N. আসলে এই dxn এর মার্কেটিং প্ল্যানটি আপনি যখন স্মুথলি বুঝতে পারবেন, আপনি যখন ইজিলি এই মার্কেটিং প্ল্যানের ভিতরে যে স্টেপগুলো আছে বা ধাপগুলো আছে, এটি যদি আপনি প্রথম অবস্থায় একজন বিগিনার বা একজন যে কাজটি শুরু করতে চায় বা কাজটি শুরু করার জন্য যে প্রসেসিং রয়েছে, এই প্রসেসিং অনুযায়ী তার করণীয় কি, মার্কেটিং প্ল্যান খুবই একটি স্মুথলি ভাবে আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জন্য বিজনেসটি করার জন্য এবং মার্কেটিং প্ল্যানের বিউটিটি আপনার কাছে চলে আসবে। dxn এর মার্কেটিং প্ল্যানটি কিভাবে প্রমোট করা হয়েছে এবং কিভাবে আপনি বুঝতে পারবেন, আজকের এই এপিসোডে সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স, আজকে আপনি এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এইচআরএম একাডেমিতে আপনি সাবস্ক্রাইবার করে নেবেন। পরবর্তীতে dxn বা নেটওয়ার্ক মার্কেটিং বা ডিরেকশনাল মার্কেটিং এর যে কোনো ভিডিও আপনি প্রথম শুরুতে পেতে পারেন। ভিউয়ার্স, আসলে মূলত পক্ষে dxn এর যে পিবিটি রয়েছে, point value for qualification and status, অর্থাৎ এই পিবিটা কি, এই পয়েন্ট ভ্যালুটা কি, এই পয়েন্ট ভ্যালু বা এই পিবিটি আপনার প্রত্যেকটি র্যাঙ্ক রিসিভ করার জন্য এই পিবিটি কাজে লাগবে। S B, sales volume, calculation of bonus and incentive. S B T বা সেলস ভলিউমটি আপনার কমিশনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবং ইনসেন্টিভের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। অ্যাকুমুলেশন পয়েন্টটি, যেটি গ্রুপ পয়েন্ট ভলিউম, টোটাল টিমের সেল ভ্যালুর ওপর যে সেলটি হয়ে যাচ্ছে সেটি এটি আপনার অ্যাকুমুলেশন জিপি বা অ্যাটাচড হয়ে থাকে। dxn থেকে নয় ধরনের ইনকাম, নয় ধরনের বেনিফিট রয়েছে dxn থেকে। এই নয় ধরনের ইনকামগুলো কি কি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। রিটেল প্রফিট পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট, গ্রুপ বোনাস ছয় থেকে একুশ পার্সেন্ট, স্টার গ্রুপ বোনাস পঁচিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট, ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট, লিডারশিপ বোনাস পনেরো পার্সেন্ট, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং দুই পার্সেন্ট, ট্রাভেল সেমিনার দুই percent, handset incentive one time, overseas travels incentive one time. এই নয়টি ইনকাম আপনার dxn থেকে পাওয়ার সুযোগ রয়েছে। রিটেল প্রফিট আমরা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট আপনি পাবেন। আপনি যে কোনো প্রোডাক্ট dxn এর যে কোনো প্রোডাক্ট ইউজ করলে আপনি কাস্টমার হওয়ার পরে কাস্টমার আইডি দিয়ে আপনি যে কোনো সময় যখনই আপনি শপিং করবেন dxn যে কোনো সেন্টার থেকে বা যে কোনো দেশ থেকে, যে কোনো শপিং সেন্টার থেকে, তাহলে আপনি প্রত্যেকটি কেনাকাটার ক্ষেত্রে আপনি পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আপনি কমিশন পাওয়ার সুযোগ রয়েছে। এটি একটি এক নম্বর ইনকাম। গ্রুপ বোনাস, এটি আমাদের dxn খুবই চমৎকার একটি বিজনেস সিস্টেমের ভিতরে বোনাসটি হয়ে থাকে। গ্রুপ বোনাসটি আপনার টোটাল সেলের ওপর এই পয়েন্টগুলো আপনার অ্যাকুমুলেশন হয়ে আপনার এই পয়েন্টগুলো থেকে আপনার কমিশন এবং পরবর্তীতে ইনকাম সোর্সটি বৃদ্ধি হয়ে থাকে। আপনার টোটাল সেলে তেরোশো পিবি কমপ্লিট হলে আপনি সিক্স পার্সেন্টে চলে যাবেন। এই ক্ষেত্রে আপনি যখন ডিস্ট্রিবিউটর হয়ে তেরোশো পিবি আপনার গ্রুপ সেলের মাধ্যমে বা আপনার ব্যক্তিগত সেলের মাধ্যমে করবেন, তখন আপনি সিক্স পয়েন্টে চলে যাবেন। আপনি আপনার টিম সহ বা আপনি ব্যক্তিগত সেল সহকারে টোটাল আপনার পয়েন্ট ভ্যালু যোগ করে চল্লিশশো পিবি হয়েছে, আপনার বোনাস পয়েন্ট চলে যাবে নাইন পার্সেন্টে। আপনার এইভাবে আপনার কোনো এক সময় আপনার তেরো হাজার পিবি হয়েছে, আপনি বারো পার্সেন্টে চলে যাবেন। আপনি যখন কোনো এক পর্যায়ে ছাব্বিশ হাজার পিবি করবেন তখন আপনি পনেরো পার্সেন্টে চলে যাবেন। দেখুন আপনার বোনাস ভ্যালুটা বাড়তেছে, অর্থাৎ ইনকাম রেশিওটা আপনার ডে বাই ডে বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ আপনার সেলস ভ্যালু বাড়তেছে। আপনার সেলস ভ্যালু বাড়ার কারণে আপনার সেলসের একটা কমিশনও বাড়তেছে। অর্থাৎ আপনার একটি শোরুম রয়েছে, শোরুম থেকে যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আপনি কোনো কমিশন পাবেন না। আর আপনার শোরুম থেকে যদি বেশি বেশি প্রোডাক্ট সেল হয় আপনি বেশি বেশি প্রফিট পাবেন, বেশি বেশি বোনাস অর্জন করার সুযোগ রয়েছে বা প্রফিট লভ্যাংশ পাওয়ার সুযোগ রয়েছে। তাহলে আপনার শোরুম থেকে যত পণ্য সেল হবে আপনার তত কমিশন আসবে। সেম এখানে আপনার যত কমিশন আসবে, যত পণ্য dxn এর পণ্যগুলো সেল হবে দেশ এবং দেশের বাইরে বা আপনার টিম যেখানেই সরে যাক না কেন, এই টিমের মাধ্যমে যে সেলটাই আসবে না কেন, এই সেলের কারণে স্টেপগুলো কন্টিনিউ বৃদ্ধি হচ্ছে। আরেকটি স্টেপে আপনি যখন চলে যাচ্ছেন যে আপনার বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পিবি হওয়ার ক্ষেত্রে আপনি আঠারো পার্সেন্টে চলে যাচ্ছেন। যখন আপনি আটান্ন হাজার পাঁচশো পিবি হয়ে গেল একুশ পার্সেন্ট, আপনি র্যাঙ্কটি হয়ে গেল স্টার এজেন্ট। এসে পদটি অর্জন করার সাথে সাথে আপনার দুটি ইনকাম অ্যাচিভ করবেন। সেই ইনকাম দুটি হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট এক থেকে পাঁচ লেভেল পর্যন্ত। অর্থাৎ আপনি স্টার এজেন্ট হয়েছেন, আপনার ডাউনে আবার স্টার এজেন্ট কমপ্লিট হয় বা স্টার এজেন্টধারী থাকে, সেই ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট বোনাসটি পাবেন। আরেকটি বোনাস আপনি যুক্ত হবেন এর সাথে travel seminar incentive bonus two percent. প্রতি বছরে কোম্পানি বিভিন্ন দেশ বা বিভিন্ন জায়গা ভ্রমণের জন্য এই টু পার্সেন্ট আপনার ইনসেন্টিভের ক্ষেত্রে প্রদান করবে। সেটি আপনি বাৎসরিক বিভিন্ন ট্যুরের ক্ষেত্রে এই ট্রাভেল সেমিনারটি আপনি পাবেন। সেই ক্ষেত্রে স্টার এজেন্ট হওয়ার সাথে সাথে আপনি এই দুইটি বোনাস পাবেন, এক ডেভেলপমেন্ট বোনাস এবং ট্রাভেলস ইনসেন্টিভ টু পার্সেন্ট। তো আপনি স্টার এজেন্ট হওয়ার পর থেকে আপনার একটি মাসিক একটা ইনকাম বা ভালো একটা ইনকাম আসার সুযোগ রয়েছে। আজকে আপনি এসে হলেন, এই এসে প্ল্যানটি আপনি যদি বুঝতে পারেন যে কিভাবে এসে হওয়া যায়, তাহলে আপনি মার্কেটিং প্ল্যানের নব্বই পার্সেন্টের কাজ শিখে গিয়েছেন। হয়ে গেলেন ডিস্ট্রিবিউটর থেকে আপনি স্টার এজেন্ট কোয়ালিফাই করেছেন, করার কারণে আপনি পঁচিশ পার্সেন্ট কমিশনে চলে যাচ্ছেন। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন আপনার স্টার্ট শুরু। তাহলে আপনি যখন আপনার টিমের ভিতরে এক্স ওয়াই জেড কে যখন আপনার মতো এই ডুপ্লিকেশনটি করাইলেন, আপনি যে কাজটি করে এসে হয়েছেন বা স্টার এজেন্ট হয়েছেন, সেম আপনি সহ আপনি তাকে সাথে করে নিয়ে আটান্ন হাজার পাঁচশো পিবি করাইলেন, তার আপনি ডুপ্লিকেশন করাইলেন, এই ব্যক্তিটাকেও আপনি এসে করাইলেন দ্বিতীয় লাইনে দ্বিতীয় ব্যক্তিটিকে, তাহলে সেই ক্ষেত্রেও ইনি স্টার এজেন্ট পদটি কমপ্লিট করার ক্ষেত্রে আপনি আবার এই লিঙ্ক থেকে টু পার্সেন্ট এক্সট্রা কমিশন পাইলেন, যেটি গ্রুপ বোনাস হিসাবে আখ্যায়িত হচ্ছে স্টার গ্রুপ বোনাস হিসাবে। তাহলে আপনার ইনকাম উনত্রিশ পার্সেন্ট চলে যাচ্ছে। যখন আপনি তৃতীয় লিঙ্কে আপনার র্যাঙ্ককে ডাউনে আটান্ন হাজার পাঁচশো পিবি কমপ্লিট হয়েছে এবং এই ব্যক্তিটি স্টার এজেন্ট কমপ্লিট হলো, আবার আপনি চলে গেলেন টু পার্সেন্ট করে আপনার টোটাল আপনার পয়েন্ট একত্রিশে চলে যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আপনার এই স্টার এজেন্ট পদটি আর থাকবে না, এখানে আপনি স্টার রবিতে রূপান্তরিত হবেন। পরবর্তীতে আপনার চতুর্থ লিঙ্কে আপনি যদি এখানে এক্স ওয়াই জেড কে সেম কোয়ালিটিতে স্টার এজেন্ট হয়ে গেল, আপনি টু পার্সেন্ট পাবেন। পঞ্চম লিঙ্কে আপনার স্টার এজেন্ট কমপ্লিট হলেন এবং পরবর্তীতে ষষ্ঠ লিঙ্কে যদি আবার স্টার এজেন্ট পদটি অ্যাচিভ করে তাহলে আপনি আবার টু পার্সেন্ট পাবেন। এইভাবে টোটাল আপনি পঁচিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট স্টার গ্রুপ বোনাস পাওয়ার সুযোগ রয়েছে। এই হলো। এরপরে আপনি ছয়টা লিঙ্কে আপনি যখন স্টার এজেন্ট কমপ্লিট করলেন, স্টার ডায়মন্ড র্যাঙ্কে রিসিভ করলেন। স্টার ডায়মন্ড পদটি অর্জন করার সাথে সাথেই আপনি বেশ কিছু ইনসেন্টিভ সহ বেশ কিছু কমিশন পাওয়ার সুযোগ রয়েছে। কমিশনগুলো হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট, লিডারশিপ বোনাস, অর্থাৎ আপনার ডাউনে আবার আপনার মতো সেম র্যাঙ্কধারী হলে আপনি আপনি এইচডি রয়েছেন আপনার লিঙ্কে, অর্থাৎ আপনার ডাউনে এইচডি হলে আপনি আবার লিডারশিপ বোনাসে যুক্ত হবেন। আরেকটি বোনাস যুক্ত হচ্ছে travel seminar incentive two percent এবং আরেকটি international profit sharing two percent bonus. Star diamond হওয়ার ক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল প্রফিট পাওয়ার ক্ষেত্রে এটি প্রযোজ্য হচ্ছে, অর্থাৎ আপনি এই ক্ষেত্রে আপনি স্টার ডায়মন্ড হওয়ার সাথে সাথে আপনি dxn সকল প্রকার প্রফিট শেয়ারিং থেকে শুরু করে সকল প্রকার ইনকাম পাওয়ার সুযোগ রয়েছে। এই হলো আপনি বেসিক ইনকাম মার্কেটিং প্ল্যানটি, যেটি স্টার ডায়মন্ড পর্যন্ত। এই প্ল্যানটি যদি আপনি ডুপ্লিকেশন করে কাজ করতে পারেন বা এটি যদি আপনি মডুল হিসেবে তৈরি করে নিতে পারেন, আপনার বিজনেসটির জন্য একটা স্ট্রাকচার হতে পারে, খুবই একটি চমৎকার স্ট্রাকচার। এবং এই স্ট্রাকচারটা যদি আপনি ডুপ্লিকেশন করেন আপনার টিমের ভেতরে, আপনি পরবর্তীতে র্যাঙ্কগুলো দ্রুত গতিতে অ্যাচিভ করবেন এবং পরবর্তীতে আপনার স্টেপে যে ইনকাম সোর্সটি কন্টিনিউ বাইর হবে। সো ভিউয়ার্স, dxn marketing plan এবং বিজনেসটি দেখার জন্য আমার ইনবক্সে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে এবং রেজিস্ট্রেশন ফ্রি লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনার মার্কেটিং প্ল্যানটি আরও বিশ্লেষণ করার জন্য আপনি ইউটিউব চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।